সবাইকে নিয়ে সুখী হতে চাওয়াটা বোকামি। যে বা যাদের জন্য যত বেশি এফোর্ট দিবেন, দিন শেষে তাদের কাছে তত বেশি দোষী সাব্যস্ত হবেন, সেটা হোক পরিবার কিংবা বাইরের মানুষ। এই পৃথিবীতে সবাইকে নিয়ে একসাথে সুখী হতে চাওয়াটা বোকামি। ধরেন কাউকে প্রথম দিন পাঁচ টাকা দিলে পরের দিন আর পাঁচ টাকা দিয়ে তাকে খুশি করতে পারবেন না, সে দশ টাকা প্রত্যাশা করবে। দশ টাকা দিলে পরের দিন তার প্রত্যাশা গিয়ে দাঁড়াবে পনেরো টাকায়, তারপর বিশ, তারপর পঁচিশ। এইভাবে ডে বাই ডে ডে বাড়তেই থাকবে এবং ধরেই নিবে যে এটা তার প্রাপ্য অধিকার। কোনো কারণে যদি না দেন কিংবা দিতে ব্যর্থ হন, তখন আপনি খারাপ হয়ে যাবেন। অথচ একটা সময় কিছু না দিয়েও ভালো ছিলেন। পৃথিবী বড় আজব জায়গা। এখানে মানুষ আপনাকে ভাসমান দেখলে ডুবতে দেখতে চাইবে, আর ডুবে গেলে দেখতে চাইবে কতক্ষণ তলিয়ে থাকতে পারেন, যেন ডুব প্রতিযোগিতা, উঠে গেলেই মজা শেষ।